আজকে মালয়েশিয়ার সকল তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। দেশ কিনা দেশের বাইরে যারা যেখানে যে অবস্থায় আছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আমার, দেশে এবং দেশের বাইরে, আপনারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভাইরা আমার, আপনারা অনেকে ভিডিও দেখেন, আপনারা ভিডিও মাঝে মাঝে দেখেন, টাইনে টাইনে দেখেন, তো আসলে পুরো ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না আমি কি বলছি ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, তাইলে আপনারা বুঝতে পারবেন আমি কি বলছি। আপনারা অবশ্যই ফলো করবেন। আর যারা ভিডিওটা দেখতে আছেন, দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে আপনারা সবসময় সত্য আলোচনা শুনবেন, কোনো মিথ্যা তথ্য নিয়ে আপনাদের সামনে আমি কখনো হাজির হব না ইনশাআল্লাহ। তো আজকে মালয়েশিয়ার সকল তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো সবার আগে একটা কথাই বলি, যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেন নাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অনেক কথা বলছি, আপনারা অবশ্যই মূল আলোচনায় আমরা চলে যাই। তো প্রিয় ভাইরা আমার, আমি বলছিলাম যে বিগত একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করছিলাম যে 11 তারিখ মালয়েশিয়া আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী উনি যাওয়ার কথা ছিল। তো আসলে উনি যে কোনো কারণে হয়তো যাইতে পারে নাই। এখন আমরা সবাই জানি যে বর্তমানে যে ফিলিস্তিন গাজায় যে গণহত্যা চলতে আছে, বোমা হামলা, অনেক বাংলাদেশে আন্দোলন চলতে আছে, এই বিষয় নিয়ে হয়তো যে কোনো কারণে উনি যাইতে পারে নাই। তো কবে যাবে এরকমের কোনো ঘোষণা এখন পর্যন্ত পাই নাই। তো আমরা দেখি সামনের দিকে 2 দিন অপেক্ষা করে উনি কবে যাইতে পারে বা যাইলে আপনাদের সামনে সেটা তুলে ধরবো। তো প্রিয় ভাইরা আমার, আমি সব সময় বলি আপনারা, আমি 100-তে 100 গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি মালয়েশিয়া সব সেক্টরে ওপেন হবে ভাই। কারণ আমাকে আপনারা ক্ষমা অযথা গালাগালি করবেন না। আমি তো আপনাদের সামনে বলি নাই যে অমুক দিন ওপেন করে দেবে মালয়েশিয়ার সব সেক্টরে ভিসা চালু হয়েই গেছে। তো আপনারা এটা মাথায় রাখবেন সব সময়, 100-তে 100 গ্যারান্টি, 100% শিওর মালয়েশিয়ার ভিসা সব সেক্টরে ওপেন করা হবে ভাই, ওপেন করা হবে। কারণ মালয়েশিয়া যখন ওপেন করবে আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না যে কোন সময় ওপেন করে দেবে। তো আমি সব সময় বলি আপনাদেরকে, আপনারা যারা এখনো পাসপোর্ট বানান নাই, যারা এখনো পাসপোর্ট বানান নাই, পাসপোর্ট বানানোর জন্য আপনারা প্রস্তুত নিয়েছেন, তো প্রিয় ভাইরা আমার, আপনারা দ্রুত পাসপোর্ট বানাই ফেলান ভাই। কারণ এখন পর্যন্ত যারা পাসপোর্ট বানান নাই, পাসপোর্ট তৈরি করেন নাই, আপনারা দ্রুত পাসপোর্ট তৈরি করে ফেলান। কারণ মালয়েশিয়া যখন চালু করবে ভাই, মালয়েশিয়া যখন চালু করবে, প্রথম সব সেক্টরে যখন প্রথম চালু করা হবে ভাই, প্রথম কিন্তু ধামধম কিছু লোক নেবে, এরপরে কিন্তু থামিয়ে যাইবে। তাহলে আপনারাও কিন্তু ওই পিছনে যত 18,000 কর্মী যাইতে পারে নাই, আপনারাও কিন্তু ওই রকমের সমস্যার ভিতরে পড়তে পারেন। তো আমি বলি আপনারা দ্রুত পাসপোর্ট বানাই ফেলান। যখন মালয়েশিয়া সব সেক্টরে ওপেন করে দেওয়া হবে, আপনারা ওই প্রথম ট্রিপেই আপনারা যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে যাওয়া হয় না ভাই। ওই 18,000 কর্মী আমরা জানি যে সবাই যে ওনারা কিন্তু যাইতে পারে নাই, আটকা পড়ে রয়েছে। এখন ওনাদেরকে নিয়ে অনেক আলোচনা চলে, মিটিং করে, আন্দোলন করে, তারপরেও তাদের কোনো নিউজ নাই। তো আপনারা যারা এখনো যাওয়ার জন্য রেডি আছেন, আপনারা দ্রুত পাসপোর্ট বানাই ফেলান। আমি 100-তে 100 গ্যারান্টি দিই, মালয়েশিয়ার সব সেক্টরে ওপেন করে দেওয়া হবে ভাই। আমি 100-তে 100 গ্যারান্টি। আইজ হোক, 2 দিন পর হোক, সব সেক্টরে লোক নেবে মালয়েশিয়া। তো আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য নিয়ে থাকেন, অবশ্যই আপনারা যাইতে পারবেন ভাই। কারণ আপনারা যদি হতাশ হয়ে যান, কবে চালু করবে ভাই, এটা মালয়েশিয়ার সিস্টেম অন্যরকমের ভাই। সকালে বলে একটা, বিকালে বলে আর একটা। কারণ আমি 5 বছর থাকিয়েছি মালয়েশিয়া, মালয়েশিয়ার কি সিস্টেম, কি রকমের নিয়ম নীতি আমি জানি ভালো করে, কারণ আমার চাইতে আপনারা ভালো জানেন না। তো অযথা কেউ আমাকে গালাগালি করবেন না দয়া করে। আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করি ভাইরা আমার, আপনারা অযথা কেউ আমাকে গালাগালি করবেন না। আমি কোনো আপনাদের সামনে কোনো মিথ্যা তথ্য নিয়ে সামনে আসি না ভাই, যেটা সত্য সেটাই আপনাদের সামনে তুলে ধরি। দয়া করে কেউ গালাগালি করবেন না। মালয়েশিয়া বর্তমানে, এখন যে বর্তমানে খুবই কাজকর্ম খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, আর লোকেরও খুব শর্ট। মালয়েশিয়া সব সেক্টরে ওপেন করে দেওয়া হবে, আমি সব সময় বলি, সব সময়। কারণ এই কথাটা আমি বলি, আমার পাওয়ার আছে, আপনাদের সামনে বলতে পারি, বড় গলায় বলতে পারি যে মালয়েশিয়া সব সেক্টরে ওপেন করে দেওয়া হবে। তো আপনারা এখনো অধৈর্য হইবেন না, ধৈর্য নিয়ে থাকেন, পাসপোর্ট বানান। যারা পাসপোর্ট বানান নাই আপনারা দ্রুত পাসপোর্ট বানাই ফেলান, কারণ মালয়েশিয়া ওপেন করে দেওয়া হবে অল্পর মধ্যেই। আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী, উনি এখন পর্যন্ত যাইতে পারে নাই, ওনার সাথে যে চুক্তিটা হবে, উনি না গেলে তো সেই চুক্তিটা আমাদের বাংলাদেশের সাথে হইতে আসে না। তাহলে উনি যতক্ষণে না যাবে ততক্ষণে তো চুক্তি হবে না। তো সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরেন। আমরা এখন বর্তমানে যে ফিলিস্তিন গাজায় যে অবস্থা চলতে আছে ভাই, কারণ আমরা মুসলিম হইয়া এটা যদি আমরা দেখে যদি আমরা কিছু না বুঝি যে, তাহলে আমরা হলে কেমন মুসলমান ভাই? দেশে এখন বর্তমানে আন্দোলন চলতে আছে, হয়তো এই কারণে।